বছরের প্রায় শেষ লগ্নে উপস্থিত আমরা। আর কটা দিন কাটালেই নতুন বছর আসতে চলেছে। আর নতুন বছরেই জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছে টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় দুই মুখ তথা টেলিভিশন দুনিয়ার পাওয়ার কাপল নামে পরিচিত শ্বেতা ও রুবেল দুজনে। বিয়ে আসন্ন, তাই বিয়ের প্রস্তুতি, বিয়ের জন্য কেনাকাটি নিয়ে খুব ব্যস্ত দুই তারকাই। আবার দুজনেই জমিয়ে উপভোগ করছেন তাদের আইবুড়ো ভাত পর্ব। বাবু বিয়ে করছে, তা অনস্ক্রিনে ছেলের বিয়ে নিয়ে কি বলছেন বাবুর মা অর্থাৎ বাস্তবের অরিজিতা মুখোপাধ্যায়। রিল লাইফে ছেলে নিয়ে সদা পজিটিভ থাকেন বাবুর মা অর্থাৎ অরিজিতা। সদ্য চেষ্টা করেন তিনি ছেলেকে সদা আগলে রাখবার। তার জন্য কখনো কখনো বৌমার সঙ্গে যেমন বাগবিতণ্ডায় জড়িয়েছেন, তেমনি কখনো কখনো কিন্তু অবলম্বন করেছেন উল্টো পথ। তাই কারো দুচক্ষের বিষ হয়েছেন যেমন তিনি, তেমনি তিনি কিন্তু একজন ভালো অভিনেতা হয়েছেন তার নিজ অভিনয় দক্ষতার জোরে। যে বিষয়টি কিন্তু সকলেই মান্য করে সেটি হলো অসামান্য দক্ষ অভিনেত্রী হলেন তিনি। এবার রিল লাইফে ছেলে বাবুকে নিয়ে কিন্তু বেশ কিছু মন্তব্য করেছেন বাবুর মা অর্থাৎ বাস্তবের অরিজিতা মুখোপাধ্যায়। প্রথমেই জানিয়ে রাখা ভালো, অনস্ক্রিনে রুদ্রমূর্তি ধারণ করলেও বাস্তবে কিন্তু রুবেল ও অরিজিতা দুজনেই খুব ভালো বন্ধু। অরিজিতার কথায় শ্বেতা রুবেলের এত বছরের সম্পর্ক, বন্ধুত্ব, তাই ওদের জন্য সব সময় শুভকামনা থাকবে আমার তরফে। ওরা খুব ভালো থাকুক, এটাই আন্তরিক কামনা আমার পক্ষ থেকে। আর একটা সম্পর্কের স্বীকৃতি, সেটার থেকে ভালো আর কি বা হতে পারে। বাবুর মা যেমনই হোক না কেন, রুবেলের বাস্তবের মা কিন্তু বাবুর মার থেকে সম্পূর্ণ আলাদা। একথা কিন্তু স্বয়ং অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায় জানিয়েছেন। অরিজিতার কথায়, রুবেলের মা মানে কাকিমাকে আমরা দেখেছি, রুবেলের মুখেও গল্প শুনেছি। কাকিমা একটা সময় আমার অভিনয় দেখে এরকমও বলেছিলেন, একটা মহিলা কেন এত জ্বালায় রে। তাই কাকিমা একেবারেই বাবুর মা নন, খুব ভালো মানুষ। সেটা সবথেকে ভালো জানে রুবেল ও শ্বেতা দুজনে। ওরা দুজনে খুব ভালো থাকবে বলে আমরা আশাবাদী।